দশ বছর জেল খেটে জেল থেকে বের হলাম ভেবেছিলাম বাসার সবাই আমাকে আজকে নিতে আসবে কিন্তু কেউ আমাকে নিতে আসেনি মনে অনেক কষ্ট চাপা রেখে বাস স্ট্যান্ডের দিকে যেতে দেখলাম একটা একটা শাড়ি শাড়ি কাপড় তখন মামার কিনে নিলাম তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লাম বাস যেতে লাগলো বাসের গন্তব্যই বাসের সিটে বসে মনে রজান্তেই কিছুক্ষণ পর কান্না করে ফেলি তখন মনে রজান্তেই কখন কান্না করতে করতে বাসের সিটেই ঘুমিয়ে পড়ি প্রায় আধা ঘন্টা পরে বাসের হেল্পার বলে উঠে যে যারা কুষ্টিয়ে নামতে চান নেমে পড়ুন তারপরে বাসে থেকে নেমে পড়ি ঘুম চোখে পাশে দেখে একটা রিক্সালা মামা তারপরে মামাকে বলি মামা যাবেন পাশের গ্রামে মামা বলে হুম যাব এই গ্রামেই তো আমার বাসা চলো যাই রিক্সালা মামা আমাকে বলে ওঠে তুমি কোথায় যাচ্ছ আমি বলি আমার নিজের বাসায় যাচ্ছি তখন মামা বলল যে তোমার বাবার নাম কি বাবার নাম আমি বললাম তখন রিক্সালা মামা বলে তুমি সেই সন্তান যে কিনা নিজের বাবাকে মেরে ফেলছ তখন মামাকে বললাম মামা যা ভাবার ভাবতে পারেন যেদিন সত্যটা জানতে পারবেন না সেদিন আপনারা অবাক হবেন তখন রিকশালা মামা বলে হুম জানি জানি তুমি কেমন সন্তান আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা যা ভাবার ভাবে তখন মামাকে আমি বলি মামা গ্রাম অনেক চেঞ্জ হয়ে গেছে তাই না তখন মামা বললো হুম তা তো হবে আমি বললাম মামা বাসার সামনে নামাই দেন মামা বললো ঠিক আছে তারপরে মামা কিছুক্ষণ পরে আমার বললো এখানে আপনার ভাড়া নিজের বাসাটা আমি চিনতে পারছি না কারণ দশ বছর আগে দেখে গিয়েছিলাম কি আর এখন দেখতেছি কি এখন দেখতেছি বাসাটা পুরো পাল্টে গেছে বাসার কলিং বেল চাপা মাত্রই যে মা আমার দরজা খুলে দিল মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন কেউ ওকে বেরিয়ে যেতে বল মা তুমি বিশ্বাস করো আমি বাবাকে কখনোই হত্যা করিনি তুই যদি আমার কখনো সামনে আসিস তাহলে আমার মরা মুখটা দেখতে পাবি এমন কথা বলিও না মা আজ অন্তন্তপক্ষে একবার তোমার এই সন্তানকে বুকে জড়িয়ে নাও তোর স্থান কোথাও নেই আর তোর স্থান কোথাও হবেও না আকাশ এই খুনিটাকে এই খুনিটাকে এখনই বাসায় থেকে বের করে দে আচ্ছা ঠিক আছে মা আমি দেখতেছি তখন হাসান উঠে বলল ভাইয়া ভাইয়া বিশ্বাস করো আমি আব্বুকে কখনো হত্যা করিনি আকাশ উঠে বলল তুই বাবার নাম মুখে নিবি না তোর মতো সন্তান যেন কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় তখন হাসান বলে উঠল ভাইয়া তুমিও আমাকে বিশ্বাস করতেছো না তুমিও আমাকে এই কথা বলতেছ। জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাতে পারি নাই ভাতের সাথে চোখের জল মিশিয়ে খাইছি শুধুমাত্র এই অপবাদের জন্য আকাশ তখন অনেক জোরে হেসে বলল নিজের বাবাকে নিজেই হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি আবার বলতেছিস মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তখন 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 হাসান হাসান বলে বলে উঠলো উঠলো হ্যাঁ মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে আকাশ জানি না এখন এই তুই বাসা থেকে বের হয়ে যাবি আমি কোথায় যাব ভাইয়া তোমরা ছাড়া তো আমার কেউ নাই কোথায় যাব কি খাবো কি করব ভাইয়া আরে বাসা ছাড়াও আমার কোনো জায়গা নাই আকাশ বলে উঠলো অত কিছু না তুই এখনই বাসা থেকে বের হয়ে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এই কথাটা দূর থেকে হাসান ও আকাশের মা শুনতে হাজারটা ভুল করলেও কিন্তু মায়ের বুকের সন্তানের জায়গা থাকে তখন আকাশের মা বলল আকাশ এই খুনিটাকে আজকের মতো এখানে থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বাসা থেকে বের হয়ে যাবে তখন আকাশ বলল মা একাকী এই বাসায় একা ঠিক হবে যদি ও আবার কিছু করে বসে তারপরে হাসান বলল ও বিশ্বাস করো ভাই আমি কিছু করব না আজকের রাতটা আমাকে থাকতে দাও কালকে সকালে উঠে আমি চলে যাব তখন আকাশ বলল আচ্ছা ঠিক আছে এত করে যখন বলতেই চিস আই ভিতরে আয় তারপরে আকাশ গিয়ে একটা হাসানকে রুম দেখিয়ে দিল ঘুমানোর জন্য তারপরে হাসান বলে একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া অনেক ক্ষুধা পাই তখন আকাশ বলে উঠলো তোর এই বাসাতে খাবার খাওয়া হারাম যদি আর একটা কথা বলিস তাহলে তোর ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে এখনই বের করে দিব তখন হাসান বলে উঠলো আসলে ভাইয়া খাবার লাগবে না ঘুমা ঠিক রাত তিনটা বাজে একটা চিৎকারের শব্দ হয়ে উঠলো বলে উঠলো বাসাও বাসাও প্লিজ কেউ আমাকে বাসাও প্লিজ প্লিজ কেউ বাসাও এমন শব্দ শুনে সবাই বাইরে এসে দেখে হাসা কাজের মেয়ের আইসার ব্লাউজের ফিতা খোলা এমন দেখে আকাশের পায়ের রক্ত মাথায় উঠে গেল তখন আকাশ বলল কি হয়েছে আইসা তুমি এত কান্নাকাটি কে কি ব্যাপার তখন আয়েশা বলে উঠলো স্যার আমাকে প্লিজ বাঁচান আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে কিন্তু আমি রাজি না থাকায় আপনার ভাই আমার সাথে জোরাজোরা করতে চাইছে তখন হাসান বলে উঠলো এই মেয়ে তুমি এত মিথ্যা কথা বলছ কেন তুমি তো আমার রুমে এসে কান্নাকাটি করতেছো আর বলে উঠলো তুমি আমাকে ফাঁসাইতে চাইছো তখন আকাশ বলে উঠলো হাসান একদম চুপ করে থাক না তোরে কিন্তু একবারে অবস্থা খারাপ করে ফেলব আয়েশা কেমন মেয়ে আর কতটা ভালো মেয়ে সবাই জানে ওর মতো মেয়েই হয় না গ্রামের মধ্যে আর তুই কেমন এটা গ্রামের সবাই জানে আর ঠিক তখনই হাসানের মা আর আকাশের মা এখানে চলে আসে তারপরে বলে আকাশ কি হয়েছে আর আয়সা তুই কান্না করতেছিস কেন তখন হাসান বলে উঠলো খালা আমি আপনাদের বাসায় আর কাজ করব না আপনার ছোট ছেলে আমাকে ধর্ষণ করতে চাইছিল তখন আকাশের মা বলে উঠলো আয়সা তুই এসব কি বলতেছিস তখন আকাশ বলে উঠলো হ্যাঁ মা ও যা বলতেছে সব সত্যি বলতেছে আমি বুঝে গেছি মা হাসান কি চাই হাসান চাই আমাদের এই সমাজে মান সম্মান সব ধুলোই মিশে যায় তারপরে হাসানের মা আর কিছু জানতে না চে হাসানের কাছে এসে দুই গালে থাপ্পড় দিয়ে গাল দুটোকে একেবারে লাল করে ফেলে এবং হাসানের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তারপরে বলে উঠে তোর মতো কুলাঙ্গার সন্তান এই পেটে ধরছিলাম বিশ্বাস হচ্ছে না নিজের বাবাকে তো দশ বছর আগে একেবারে খেয়ে ফেলেছিস এখন আবার আর একজনকে খাইতে চাইছিস আর কতজনকে খাবি তখন হাসান বলে উঠলো বিশ্বাস করো মা তোমার কসম আমাকে এখানে ফাঁসানো হচ্ছে তখন হাসানের মা বলে উঠলো ওই মুখে আমার নাম নেবি না আর তোর ওই মুখে আমার কসমও কাটবি না তোর মতো ছেলে আমার দরকার না ঠিক তখনই হাসানের মা বলে উঠলো তুই যদি এই বাসা থেকে বেরিয়ে না যাস তাহলে তুই আমার তাহলে তুই আমার ক্ষতি দেখবি আর এটাই হলো আমার আদেশ এখন তুই ভেবে দেখ কি করবি তখন হাসান বললো মা সকালে যাই তখন হাসানের মা বলল এই মুহূর্তে এখনই তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।

বাসা থেকে বেরিয়ে আসলো এটাই ছিল পার্ট ওয়ান পার্ট টু দেখতে অবশ্যই কমেন্ট করতে হবে আর পার্ট ওয়ানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে জানিনা আগের গল্পের পার্ট ওয়ান এর মতো এই গল্পের পার্ট ওয়ান টা উড়ে যাবে কিনা সবাই সাপোর্ট করবেন পাশে থাকবেন আপনাদের ভাইয়ের তো আজকের মতো আল্লাহ হাফেজ